না মা আমার তোর এমপি ফোরটি আছে, তাহলে এনিমিকে অবস্থাটা কী হবে একবার ভাবো। ইতিহাসের পাতা আজকে নাম লেখায় ছেড়ে দেবো, মা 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 আজকে মাইরে ছিঁড়ে ফেলাবো। ইতিহাসের পাতা আজকে নাম লেখা ছাড়বো, আমি বলেছি তো। এই এই Guinness book of world record আজকে একটা হয়েই যাবে, না হলে না দাঁড়া সামনে একটা এনিমি। তো এর মুভ মুভমেন্টের জন্য কত দিক দিয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের ভিতর নাম লেখাবো কদি। মুভমেন্ট আছে, এ আছে, হ্যান আছে, ত্যান আছে, সব কিছুই আমার আছে। মূল কথা আমার কিছুই না, সত্যি কথা বলা যাবে না। এই জায়গা তোমাকে সামনে সত্যি কথা বললে এবার আর এক ঝামেলা। তো এই জায়গা দেখতে পাচ্ছ সামনে আবার গুলি গাল্লা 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 ফাল্লা ফাল্লা সব কিছু হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমার শর্ট রেঞ্জের দুইটা বন্দুকই আছে, দুইটা বন্দুক কি দুইটা এমপি ফোরটি। তো এখানে ওরে মুভমেন্ট রে, ওরে ভাই এটা একটু ভালো খেলে, এটার এটার মুভমেন্ট ভালো। তো ওরে দাঁড়াও, এই আমার সাথে মুভমেন্ট দেয় কেউ কোনোদিন পারিছে কও? গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আমার নাম থাকে, তোমরা আমার সামনে মুভমেন্ট দেখাতে তেনা তেনা বানাই ফেলাবো, তেনা তেনা। তো এই জায়গা দেখতে পাচ্ছ, ও দাঁড়া আর এক তাচ্ছ চলে এসেছে, কেমন গুলি বরাবর এনিমি আসছে, গুলি বরাবর ঠাপ ঠুপ দিয়ে চলে যাচ্ছে। তো এই জায়গা ও এই কিরম আন্দাজে গুলি লাগলো মনে হলো না, আমি তো আন্দাজে গুলি চালাম। যা হোক ভাই, মল্লি ক্রেডিট নিতে হবে, ক্রেডিট এরম বলি না, মল্লি ক্রেডিট নিতেই হবে, সেটা যেভাবে হোক। তো এখান থেকে আর একটা চলে আসে, ওরে মুভমেন্ট মানে সিরা মুভমেন্ট, যা হোক সেটা বুঝতে পারতেছো কোন সিরা মুভমেন্ট। তো এই জায়গা ভাই ওর ধারে ভালো একটা শর্ট গান না কি শর্ট গান ছিল আমি জানি না, এম টেন ছিল সম্ভবত নাকি এম ওয়ান এইট এইট সেভেন, যেটাই হোক ভাই দুই বিচি থাকলে তো ওর বিচি, কিন্তু মেয়ে ওটা তো মেয়ে ক্যারেক্টার নিয়েছিল, তো দুই বিচি দেখে তো তো জায়গায় দাঁড়া আগে একটু ভালোভাবে একটা লুট টুট করে আসি, কারণ এদের একটা শর্ট গান ছিল। শর্ট গানটা কি ও ভাই দুই বিচি, কিন্তু এত বিচি বিচি মানে কথার কথা, যাকে এই টপিকটাই বাদ দিন আলি ভাই অন্য মানে তোমরা আবার বেশি একটা ভালো টালো দেখা গেলে আর নেই বাথরুমে ওখানে ক্রোমে মানে ফোন ব্রাউজারে ঢুকে ক্রোমে চলে যাবে, মানে যাক। তো এই জায়গায় আমি বিমা শক্তিতে হঠাৎ করে চলে আসছি, দেখো অবাক হওয়ার কিছু নাই, এরকমই হওয়ার কথা, কারণ সামনে এনিমিতে যাই রেখে এনতে তাপা কুচুই দিয়ে ফেলাবো। কিন্তু কি যে কি রে ভাই, এটা কি একটা ঠাপ টুপ যাক ভাই, এটা কে বডি শট হলেও মারতেছি, এর কি নেন না এনে সবাই মেসেজ দে মেসেজ দে, কোনো সমস্যা নেই। তো এই কিলটা কনফার্ম কোন মাঙ্গের নাতি জায়গা কিলটা চুরি করলো ভাই, তার কি মানে জীবনের প্রতি মায়া দেওয়া নাই, এ কি মানুষের পর্যায়ে পড়ে, মানে জীবনের প্রতি মায়া দেওয়া নাই, তার কি একটা মানে একটা যে কিল পায় না। দাঁড়াও এই মাঙ্গের নাতে আবার না এনিমিকে কোনোদিন ভালো সহ্য হবে আর আমার ভালো তো কোনোদিন কারোরই সহ্য না। একটা ফিফড়ে দেখলে সেই ফিফড়েও আমার ভালো সহ্য হয় না। তো এই জায়গা আস্তে করে আমার বাইকে চলে আসতে হবে, কারণ গেম প্লের উপর ফোকাস না হলে ভাই আজকে যদি তোমাকে একটা বইয়া না দেয়, না বইয়া আমি করবো মাস্ট, বইয়া একটা ক্যাচ ভাই ডেলি যে কয়টা ম্যাচ খেলি সেই কয়টা ম্যাচই বইয়া হয় না, যেটা সত্যি কথা। তো এই জায়গা ভাই একটা এনিমি আমার এমন পরিমাণ জ্বালাইছে রে ভাই, এমন পরিমাণ যেটা তোমাকে করতে গেলে আর একটা সিনেমা রচনা করা লাগবে। তো এটা আর আল্লাহ এতটুক মানে শেষমেশ কি খবর, সারা রাত ধরে লাগেন কি জানি কয় রে ট্রামিক্স ট্র্যাজেডি করায়, এনে ক্লাইম্যাক্স হলো এক সেকেন্ডের। যা হোক এই কথাটা কিরাম হলো তো আমি জানি না, কিন্তু যতটুকু হয়েছে খাটছে। তো জায়গায় কিন্তু দেখতে সোলো ভার্সেস করে এসে ভাই মুকুট ফাঁকি সোজা একটা দুইটা থাকার কথা। কেন যে আমি এত ভালো খেলায় আল্লাহ কোনোদিন আমার নোট হয় না। এই রে বাবা কত ঢেমে ফেলে তো না বাড়া আগুন না অন্য কিছু দাঁড়ায় হয়ে গেলো না, সেতে মাইন্ড করার কিছু না। আর ওই তলের থেকে থার্ড পার্টি করবে এটা স্বাভাবিক, কারণ বাঙালিকে কোনোদিন ভালো সহ্য হয় না। তো এই জায়গা দেখতে তো ভাই সামনে এই জায়গায় গাড়ি আছে, তো এটা যাত্রা কয় কি রে এগুলো গুলো গুলো আরে গাড়ি তো ভাই একে তো গাড়িটা ওকে টিমমেট না, দ্বিতীয়ত লগেন ওকে কিছুই না, আমার এনিমি তো ওইতে গাড়ি দিয়ে এমন ভাবেই করছে আমার গোলাই মারতে দিল না। আরাম সাদার গেমের মাইনে।